আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে 5ই আগস্ট। একটা বিষয় মনে পড়তেছে যে গত বছরের এই সময় বা এই সময় আগে আমি এবং আমার মতো অনেকে হয়তো দেশ পরিবর্তনে অনেক চিন্তা ভাবনা ছিল, যে আসলে দেশের মানুষ নিয়ে চিন্তা ছিল, সাধারণ জনগণ নিয়ে চিন্তা ছিল। তো এই এক বছরে আসলে প্রচুর একটা পরিবর্তন দেখতে পাচ্ছি আমি নিজের মধ্যে, যে আমার এখন শুধু আমাকে চিন্তা, মানে পরিবর্তনের চিন্তা, নিজেকে কীভাবে ডিসিপ্লিন মেনটেন করা যায়, নিজে কীভাবে ইমপ্রুভ করা যায়। তো আসলে মানে এই যে পরিবর্তনটা, এটা আমার কাছে মনে হচ্ছে যে কি এটা অনেক লোকেরই সেম অবস্থা। কারণ হচ্ছে যে কি, যখন একটা কিছু আশা করে মানুষ আশাহত হয়, ছেঁকে খায়, তখন আর মনে করেন ওই ধরনের ইন্টারেস্ট কারো থাকে না। এখন যাদের স্বার্থ আছে এগুলাতে, এখন শুধুমাত্র শুধু তাদেরই এগুলাতে ইন্টেনশন আছে, এর বাইরে কোনো লোকের মনে হয় না ইন্টেনশন আছে। এটা হচ্ছে গতকালকের পত্রিকা, ইতিহাস বদলে দেওয়া জুলাই গণ অভ্যুত্থানের এক বছর, শহীদদের পূর্ণ তালিকা হয়নি। তো এক বছরের শহীদদের পূর্ণ তালিকা হয় নাই। এই যে শেখ হাসিনার বিচার চাইলেন, তারপর হচ্ছে প্রতিহিংসা নয়, দায়িত্বশীল রাজনীতি চায় জনগণ। আর আজকের পেপার তো এখনও আসেও নাই, পেপারওয়ালাও এখন কয়টা বাজে? একটা বাজে, 12টা বাজে যাচ্ছে দুপুর। আর আবার অনেকে নতুন সংবিধান চায়, 12 মাসে 1300 আন্দোলন। আর এই যে চায় জনগণ, জনগণ আসলে কে? অবশ্য সাধারণ জনগণ লেখে না এখানে, বাংলাদেশের সাধারণ জনগণ আছে কিনা সেটাও আমার সন্দেহ। সিএনজি ড্রাইভার হতে লেবার হতে নিয়ে সবাই তো রাজনীতি করে এখন। ঠিক আছে, স্বাধীনতার শুভেচ্ছা বলতে পারতেছি না, কারণ আমার মতে কোনো কিছুই পরিবর্তন হয় নাই। আর ইউনূসের যে সংস্কার, সিটে কোথাও তো দেখতেছি না। যদি আপনারা দেখে থাকেন আমাকে আঙুল দিয়ে দেখাই দিও, যদি আমার ইন্টেনশন নাই, তারপরে আমি যেহেতু ভিডিওটা দিচ্ছি দেখাই দিতে পারেন আর কি। এই যে আমি এখন দোকান করতেছি, আমি আমার Emon Poultry সংস্কার করতে পারলে হয়েছে, আমি আমার সংস্কার করতে পারলে হয়েছে, মানে নিজের সংস্কারটা আগে করি।
সবার প্রতি আমার যারা ক্লোজ যারা আছেন তাদের প্রতি আমারও এতটুকু ইয়ে যে আগে নিজের সংস্কার করা। ঠিক আছে, আসসালামু আলাইকুম।